আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতেছেন, এই যে আমাদের যে প্লাস্টিক ফুলগুলো আছে সেগুলো রাস্তা দিয়ে পরিষ্কার করতেছে। এই যে এগুলো আমাদের দৈনন্দিন কাজ, আপনার দৈনন্দিন এই ফুলগুলো এভাবে ডাস্টার দিয়ে পরিষ্কার করা লাগে। যদি মালিকে থাকে, অর্থাৎ দোকানে যে মহাজন আছে সে যদি থাকে, তাইলে খুব ভালোভাবে আমরা কাজগুলো করি। এটা আসলে মিথ্যে বলবো না, সত্য কথাই, এটা সবাই হয়তো এরকম করেন। আর যখন সে না থাকে তখন খুব আলে কালে আর কি চালু চালু কাজগুলো করে যায়, কারণ আমাদের তো একটা শরীর রেস্টের দরকার আছে। কারণ মেলায় যে পরিমাণ পরিশ্রম সেটা আসলে ধারণার বাইরে। যদি আপনার রাজমিস্ত্রির কাজ করেন বা কাঠমিস্ত্রির কাজ করেন, সারাদিন কাজ করবেন কিন্তু সারা রাত ঘুমাইতে পারবেন, কিন্তু আমাদের ক্ষেত্রে সেটা না। আমরা সকাল আটটার দিকে বা নয়টার দিকে ঘুম থেকে উঠি, আপনার আবার ঘুমাইতে ঘুমাইতে রাত বারোটা একটা বাজে যায় অনেক সময়। তো যার কারণে একটু রেস্টের দরকার আছে, এবং কাজ ছাড়া আমাদের কোনো কথা নেই, সারাক্ষণই কাজ থাকে। হয় কাস্টমার সামলার লাগে, অথবা দোকানে কোনো কাজ করা লাগে, অথবা নতুন কোনো মালামাল আসে সেগুলো ধুয়ে মুছে ডিসপ্লে দেওয়া লাগে। অর্থাৎ একটার পর একটা কাজ আসেই, কাজের বাইরে আসলে আমাদের সময় কাটানো আসলে মুশকিল ব্যাপার। তো এই যে দেখতেছেন, এই যে এগুলো আসলে ডাস্টার দিয়ে পরিষ্কার করে এগুলো আসলে আমি আবার ডিসপ্লেতে নতুনভাবে দিয়ে দিতেছি। এই যে কত সুন্দরভাবে কাজ করতেছি দেখেন।